হ্যালো বন্ধুরা, আজকে দেখাবো সুন্দরবনের বিখ্যাত রাসমেলা নিয়ে একটি নতুন ব্লগ। সাথে থেকে তাই ভিডিওটি দেখবেন। শুরুটা আমাদের মোংলা ঘাট থেকে শুরু হয় এবং সেখান থেকে বন বিভাগের চাঁদপাই রেঞ্জ থেকে আমরা পারমিশন নিই এবং সেই পারমিশন নিয়ে আমরা চাঁদপাই রেঞ্জ পর্যন্ত সর্বপ্রথম চলে আসি রাসমেলায় যাওয়ার উদ্দেশ্যে। আস্তে আস্তে সুন্দরবনের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে থাকি। আমরা চাঁদপাই রেঞ্জ অফিসের সামনে এসে নোঙর করি। নোঙর করে আমরা নেমে যাই মাছ মারতে। জাল দিয়ে মাছ মারা শুরু করি। বিখ্যাত শ্যাওলা নদীর থেকে দেখা যাচ্ছে যে আমরা তিন চারজন আছি, টিমে প্রায় পাঁচ সাতজন আছি। সেই সাতজন মিলে উঠে মাছ মারা শুরু করি। এর মধ্যে আমি গাছে উঠে যাই, একটু সেলফি মেলফি নিই, খুব ভালো লাগে কারণ গাছটা দেখে সুন্দরবনের পাশে। তারপরে আমার একটা গ্রুপ থেকে রুবেল নামে একটা লোক শুরু করলো কাঁকড়া ধরা। কাঁকড়া শিকারের পরে সেই কাঁকড়া একটা ধরলাম, তারপরে আবার পরপরই আরেকটি কাঁকড়া পেলাম সেই শ্যাওলা নদীর তীরে। আসলে চরবর্তী এলাকায় এত সুন্দরভাবে আমরা কাঁকড়া শিকার করতে পারবো এটা কখনোই ভাবি নাই। তারপরেও চিংড়ি মাছ কিন্তু প্রচুর পরিমাণে ছিল। যাক, কাঁকড়া নিয়ে অনেক মজা করলাম এবং সাথে জাল দিয়ে কিন্তু এক গ্রুপ মাছ ধরেই যাচ্ছে। কাঁকড়া সাধারণত লবণ এলাকায় হয়ে থাকে, আর সুন্দরবনের এই বিশেষ অংশে ভারত এবং বাংলাদেশের উভয়ের মধ্যে থেকে এই কাঁকড়াটা আমরা সুন্দরবনের বিভিন্ন খাল, বিল এবং বিভিন্ন ছোট নালার মধ্যে পেয়ে থাকি। এবং এটা সাধারণত বিভিন্ন জেলে যারা কাঁকড়া শিকার করে তারা এই কাঁকড়া ধরে জীবিকা নির্বাহ করে আমাদের এই দেশের অধিকাংশ জেলে। এই কাঁকড়া সাধারণত দেশের বিভিন্ন অঞ্চলে সহ এবং দেশের বাইরে বিভিন্ন অঞ্চলে রপ্তানি করা হয়। তাছাড়াও সুন্দরবনের বিভিন্ন নদীতে বা খাল বিলে রয়েছে অসংখ্য মাছ এবং বিভিন্ন প্রাণীর আবাসস্থল। এখানে সরীসৃপ সহ বিভিন্ন প্রজাতির মাছ রয়েছে, যেখানে আপনি দেখতে পারবেন সুন্দরবনে আসলে, এবং তার কোল ঘেঁষে রয়েছে অনেক ছোট বড় অনেক নদী, যা প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে একটা অপরূপ সৌন্দর্য। চিত্রা হরিণ, বানর, বিভিন্ন প্রজাতির পাখি এবং নোনা জলের কুমির রয়েছে এই সুন্দরবনের গহীনে। দেখেন বন্ধুরা, একটা হরিণের মাথার খুলি ভেসে আসছে হয়তোবা নদীর কিনারায়। সেই আমরা খলিটি দেখলাম। আসলে কাঁকড়া আহরণ শিকার করতে এসে দেখা গেল মাথার খুলি। যাই হোক বন্ধুরা, আমরা দেখেন সামনে গিয়েই আরও কিছু দেখা গেল যে হরিণের সদ্য পাড়া, এখানে হরিণ চলাচল করছে সেটা মনে হচ্ছে। যাই হোক, আমাদের নদী খাল বিলে বিভিন্ন সময় দেখার পরে এই যে সাপ, মাছ ধরতে যে সাপ, সাপ কিন্তু একটা বিষধর সাপ দেখতে পেলাম আমরা নিজেরাই। তো সাপ দেখে কিন্তু আমরা কিনারার দিকে উদ্দেশ্য করে রওনা দিই, কারণ আর মাছ আর কাঁকড়া আমাদের ধরা হয়তো বা প্রয়োজন নেই। কিন্তু আমরা প্রয়োজনটা নেই কেন, আমরা এই সাপটি দেখে ভয়তো করে ভাবলাম আর দরকার নেই, আমাদের চিংড়ি মাছ এবং কাঁকড়া বেশ ভালোই ধরা হলো। তো আমরা তড়িঘড়ি করে বোর্ডে উঠে গেলাম। আমাদের বললাম দুপুরে রান্নাবান্নার কাজ, চিংড়ি মাছ কোটা বাছা চলতেছে। তারই মধ্যে আমাদের এখানে ছোটো ভাই আছে এবং ইয়াসিন ভাই আছে, তারা চিংড়ি মাছ কোটা শুরু করলো। তার মধ্যে অনেকে চাল ডাল ধোয়া শুরু করলো। আসলে আমরা দুপুরে খাবারের জন্য রেডি হচ্ছিলাম, গোসল টোসল করে উপরে উঠলাম। এখনই আমরা রান্নাবান্নার জন্য যাব। দুপুরের সময় হয়ে গেছে, চুলা জ্বালাচ্ছি, চুলা কিন্তু রেডিমেড চুলা। আলু কেটে ফেললাম এবং আমাদের এখানে আলু বেগুন চিংড়ি মাছ দিয়ে ঝোল করবো রান্নাটা দুপুরে খাওয়ার জন্য। ভাত টাত রান্না করে চুলা টুলা জ্বালিয়ে দিলাম। দেখা যাক কী অবস্থা হয় খাবারের, কারণ আমাদের বাবুর্চিটা পুরোই নতুন বাবুর্চি। এবং দেখা গেল সে কিন্তু বেগুন কোনোভাবেই ডুবাতে পারতেছে না পানির মধ্যে। খাবার কিন্তু রেডি, দুপুরে খাবারের জন্য বসে গেলাম। আমরা কিন্তু প্রয়োজন জিনিসপত্র অনেক কিছুই নিয়ে আসিনি, যেমন চামিচ, সে চামিচ কিন্তু বোতল কেটে বানিয়ে ফেললাম। যে যার মতন করে শুরু করলাম খাবারের ব্যবস্থা। এখন আমরা খাবো দুপুরের খাবার। ঝটপট করে বসে গেলাম যে যার মতন প্লেট নিয়ে, কিভাবে খাওয়া যায়, কিভাবে পেট ঠান্ডা করা যায়। তাই আমরা সবাই মিলে বসে গেলাম যে যার মতন অবস্থানে, তা খাবার শুরু করলাম। এই যে আমার এক ভাই ক্যামেরা লজ্জা করতেছে আমার এই ভাই। যাই হোক, খাওয়া তো আর বন্ধ রাখা যাবে না, যে যার মতন খেয়ে নিতে হবে। খেয়ে নিলাম দুপুরের খাবার। সন্ধ্যায় শুরু করলাম কাঁকড়া বারবিকিউ। কাঁকড়া দিয়ে বারবিকিউ করে ফেললাম ঝটপট, সাথে ফ্রেঞ্চ ফ্রাই বেশ সুন্দর করে মজা করে খেলাম সবাই মিলে। কারণ সন্ধ্যায় বসে আমাদের কোনো কাজ ছিল না, কারণ চাঁদপাই রেঞ্জ থেকে পেপারস মানে পাস দিবে আমাদের রাত 3টা বাজে। রাত 3টায় আমাদের বেরোতে হবে এবং সাথে রাতের খাবারটাও রেডি করে ফেললাম, আলু ভর্তা দিয়ে ডিম ভাজি। কারণ আমাদের দুপুরে অনেক বেশ সুন্দর খাবার ছিল, মজাদার। এবং রাতে সন্ধ্যায় করলাম বারবিকিউ এবং রাতে সেই খাবারটা রেডি করলাম আলু ভর্তা দিয়ে। তাই রাতের খাবার শেষ করে দিলাম ঘুম। চলার পথে মোংলা বন্দরের জাহাজের দেখা। ভোর হলো, দোর হলো খুকুমনি ছোটে। তাই সকাল সকাল উঠে গেলাম সুন্দরবনের সেই প্রাকৃতিক দৃশ্য দেখার জন্য। আবারও ট্রলার থেকে সুন্দরবনের শুদ্ধ সূর্য উদয় দেখলাম বসে বসে। জঙ্গলের পাশ দিয়ে সূর্য, লাল সূর্য আমাদের দিকে তাকিয়ে রয়েছে এবং সেই বড় এক সমুদ্র মানে বড় এক নদীর কিনারে আমরা বসে, কিনারায় না, জালি বোটে বসে আমরা সবাই মিলে যাচ্ছিলাম এবং মুড়ি খাচ্ছিলাম। সকাল সকাল উঠে মুড়ি খাচ্ছিলাম, কারণ আমাদের শুকনা খাবারের মধ্যে মুড়ি নিয়ে আসলাম, অন্যান্য কিছু নিয়ে আসলাম, তাই আমরা মুড়ি খেলাম। সকালবেলা অনেকের গ্যাস হয়েছিল, তাই আমাদের একটু সে মুড়ি খেয়ে আমরা সূর্য দেখতে এবং আশপাশের সৌন্দর্য দেখতে দেখতে এগোতে থাকলাম। আমাদের একটু প্রয়োজন হলো জ্বালানি, তাই শুকনা কাঠ খোঁজা শুরু করলাম। সবাই চুপ, সাবধানে, কারণ আমরা জঙ্গলের ভিতর ঢুকে একটু জ্বালানির ব্যবস্থা করতেছিলাম, কিন্তু আতঙ্ক লাগছিল, কারণ আমরা উঠে দেখি হরিণের পাড়া। যেখানে হরিণ থাকবে সেখানে তো বাঘ মামা থাকবেই। তো আমরা তাড়াতাড়ি তড়িঘড়ি করে যে যার মতন শুকনা কাঠ পাচ্ছিলাম একদম জঙ্গলের কিনারায়, সেই শুকনা কাঠ নিয়ে খুব নিকটে চলে আসলাম দুবলাচরের সেই রাসমেলার খুব নিকটে চলে আসছিলাম। তাই আমরা সাথে সাথে খুব তাড়াতাড়ি যেমনটা পারি তেমনই জ্বালানি নিচ্ছিলাম, শুকনো জ্বালানি নিচ্ছিলাম। ট্রলারটা ভিড়িয়ে জঙ্গলের পাশ দিয়ে যাচ্ছিল বিশাল এক নদী। সেই নদীর একুল দেখতে পেলে ওকুল আর দেখতে পারলাম না। যাই হোক, ট্রলার নিয়ে পাও টাও ধুয়ে আমরা তড়িঘড়ি করে ওঠার ব্যবস্থা করি এবং তড়িঘড়ি করে রাসমেলা সেই জায়গায় পৌঁছানোর জন্য আমরা সবাই আবার উঠে পড়ি। উঠে দেখি পাখি, সুন্দরবনের সৌন্দর্য। তাই চলে আসলাম আমরা ইতিপূর্বে সেই রাসমেলায়, সেই সুন্দর এবং বিখ্যাত জায়গা যেখানে শুটকির একটা উৎপাদন কেন্দ্র বলে থাকে এবং যেখানে প্রতি বছর একবারে 3 দিনের জন্য পাস হয়, সেই রাসমেলায় আমরা কিন্তু ইতিমধ্যে পৌঁছে গেছি। তো আমরা নেক্সট ভিডিও নিয়ে আবারও আসবো আপনাদের সাথে, কিভাবে আমরা রাসমেলায় কি সুন্দর সময় কাটাই বা রাসমেলায় কি কি দেখা যায় বা শুটকির কেমন দাম এবং শুটকি উৎপাদন এখানে কেমন হয়, সবই আপনাদের সাথে আবারও নতুন ভিডিওতে শেয়ার করবো। আসসালামু আলাইকুম।